রাত বারোটা, গভীর রাতে গরম খিচুড়ি যদি গরুর মাংসের হয় তাহলে তো কথাই নেই। আর এমন আয়োজন করেছিল আমাদের ছোট ভাইরা। দেখুন, আমাদের ছোট ভাই ছাত্রদল নেতা মনি, স্বেচ্ছাসেবক দল নেতা আমাদের মহিদ, আমাদের ছোট ভাই যুব নেতা শফিকুল ইসলাম, আমাদের ছাত্রদল নেতা রিজভি, আমাদের আমি নিজেই। এরপরে কিন্তু ক্রমান্বয়ে একের পর এক আমাদের যুব নেতা আমাদের ছোটো ভাই শরীফ, আরও একাধিক নেতারা, নেতায় নেতায় পরিপূর্ণতা ছিল এই আয়োজনটি। যে আয়োজনের কথা আসলে আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না। আসলে দলের তৈলকুপি গ্রামে গতকাল রাতে আমাদের সকলের কমন দুলাভাই, আমাদের দুলাভাই, আমাদের আকবর, আরও এরপরে নেতারা কিন্তু অপেক্ষা করছে। স্বেচ্ছাসেবক দলের নেতা আব্দুল আলিম, এদিকে আর ছাত্রদল নেতা আমার ভাই ছোট ভাই, এরপরে আরও রয়েছে রিপন। এক কথায় সকলের নাম বলে শেষ করা সম্ভব না। অসংখ্য নেতাদের মিলন মেলায় রাত বারোটায় গরুর মাংসের খিচুড়ির আয়োজন। আর এই আয়োজনটি ছিল অত্যন্ত আনন্দঘন পরিবেশে, ছাদের উপরে খাওয়ার মজাটাই আলাদা। ঘুরে ফিরে কিন্তু ক্যামেরা আবারও চলে এসেছে আমার নিকটে। আর আমি এই আমি উঠে কিন্তু আমার খাওয়া শেষ করে আবারও ক্যামেরা ধরেছি। রিজভি কিন্তু খেতেই আসে, খেতেই আসে, মোহিত খেতেই আসে, তাদের খাওয়া যেন শেষ হচ্ছে না। মনি কিন্তু মনিও কিন্তু খাচ্ছে। এদিকে ছোটো ভাই কিন্তু তার খাবার শেষ করতে পারছে না। শরীফ বলছে, এদিকে আমার শফিকুল বলছে যে গরমে ভাই খেতে পারছি না, এত খাবার কি খাওয়া যায়। রিপন বলছে যে ভাই সেই টেস্ট হয়েছে, এ খাবারের যে টেস্ট তা বলে বোঝাতে পারবো না। আসলে এমন আয়োজনটা, আর এই আয়োজনটা যে করেছিল আমাদের ছোট ভাই কিন্তু দেখুন আসলে ছাত্রদল নেতা আর স্বেচ্ছাসেবক দল নেতা একই সাথে পাশে থেকে আমাদের বড় ভাই লতিফ, আমাদের আকবর, একাধিক নেতাদের পরিপূর্ণতায় কিন্তু তৈলকুপি গ্রামে দুলাভাই গতকাল রাত কিন্তু পরিপূর্ণতায় ভরেছিল এই আনন্দঘন পরিবেশে। চমৎকার একটি আয়োজন, খাওয়ার আয়োজন। আর এই আয়োজনটা করেছিল আমাদের কলেজ ছাত্রদল নেতা, আমাদের খুব কাছের ছোট ভাই। সেই ছোটো ভাইকে খুব দ্রুত আমাদের শরীফ কিন্তু আবারও তার ক্যামেরার সামনে চলে এসেছে। শরীফ কিন্তু খেতে খেতে মোটা হয়ে যাচ্ছে। চমৎকার আয়োজন। আর এই আয়োজনের মূল উদ্যোক্তা হিসাবে রিজভি কে ছিল সেটা আমি আপনাদেরকে একটু পরেই দেখাবো। দেখুন দাঁড়িয়ে রয়েছে আমাদের ছোট ভাই তুহিন। এই তুহিন কলেজ ছাত্রদল নেতা, তিনি কিন্তু এই আয়োজনটা করেছেন। গরুর মাংস দিয়ে চমৎকার এই খিচুড়ির আয়োজন করেছিলেন। আর আমাদের এই খিচুড়িতে কিন্তু চমৎকার মজা হয়েছিল। যে যেখানে যেভাবে পেরেছিল সে সেখান থেকে খেয়েছিল। লতিফ ভাই কিন্তু লাস্টে মজা করে আমাদেরকে আনন্দ দিল।